মহিলারা বেশি ফলো করে আমার।
বলদ গরু বেচার সাথে সাথে কি বলদ হয়ে গেছেন এমন কোনোদিন হইছে?
বউর কাছে বলো সারা জীবন।
ডাক দেন তো দেখি কয়জন হাই বলে, কয়জন ডাকে।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আর লাগবে?
দর্শক দেখেন তো চিনেন কিনা, ভাইরাল মাহবুব ভাই। গরুর ব্যবসায়ী গরুর হাটে আছে এমন মানুষ চিনবে না, এটা কি হয়? তার থেকে বড় কথা, কোরবানি ঈদে তো ওনাকেই জনগণ খুঁজে, আমিও খুঁজতেছি, গরু নিতে আসছি তো। গরু বেচবেন আমার কাছে?
অবশ্যই বেচবো না কেন?
বেচবে, কিন্তু আমি কিন্তু বেশি টাকা আনি নেই,
সবার জন্য বরাদ্দ আছে, যার যার বরাদ্দ সবাইকে দিব ইনশাল্লাহ। এক লাখ তিরিশ থেকে শুরু করে পাঁচ লাখ মতো গরু আছে, এখন বারো লাখ জোড়াও আছে।
সবাইকে দেবে। আমি তো লাখ টাকা আনি নাই,
অসম্ভব,
ओ भाई ये क्या है?
তাও সম্ভব।
অসম্ভব।
দর্শক ভিডিও শেষে দেখতে পারবেন আমি লাখ টাকার কমে কিভাবে গরু কিনি। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আছি ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি গরু কিনতে আসছেন নাকি গরু বেচতে আসছেন?
গরুর বিক্রেতা।
আমার বড় ভাই,
বিক্রেতা। ও, আমি কাদের সাথে কথা বলতেছি বুঝছেন, কোটি টাকার লেনদেন। দিবেন নাকি কোটি টাকা নাকি গরু দিবেন?
গরু দিব
গরু দিবে, কোটি টাকা দিবে না। কোটি টাকা দিলে তো আমি গরু নিয়ে যেতাম কয়েকটা।
না, গরু দিব, আমি গরু বিচি, গরু দিব আপনাকে ইনশাআল্লাহ।
গরু দিবেন? রান্না করে কে দিবে আমারে?
রান্না আপনার করে করে খেতে হবে।
আপনার রুচি তো আমরা জানি না।
হ্যাঁ, আমার রুচি ঝাল দিয়ে গরুর গোশত রান্না করবেন,
যাক তাহলে সম্ভব,
সম্ভব?
সম্ভব,
আচ্ছা, আপনাদের জন্য আজকে কিছু মজার প্রশ্ন আছে, যদি অ্যান্সার দিতে পারেন দেখি। হ্যাঁ, ট্রাই করবো সত্যি?
ট্রাই করেন। হুম, সত্যি
অ্যান্সার হ্যাঁ দিতে পারলে গিফট আছে, ফ্রি হাতে তো আসি নাই আমরা, এমন নাকি? হ্যাঁ, আগন্তুক কেমন ARK Entertainment এমন খালি হাতে আসে কখনো?
কথাটা ঠিকই বলেছেন।
তা তো জানি না, দেখা যাক কি হয়, কি হয়।
খালি হাতে আসে না। দেখা যাক। প্রথম প্রশ্ন, গরু ঘাস খায়, তাহলে দড়ি কি খায়?
সরি, বুঝে নেই কথা।
গরু ঘাস খায়, দড়ি কি খায়?
দড়িও ঘাস খায়,
দড়ি কেমনে ঘাস খায়?
গরু চলতেছে, দড়ি চলতেছে,
তা দড়ি চলতেছে, দড়ির কি মুখ আছে?
লোক নাই। গরু দড়ি একই জিনিস, এটা ভিন্ন করার কিছু নাই তো। আপনি দড়ি ছাড়া গরু রাখতে পারবেন না।
না, গরু বলদ গরু হইলে
বলো তো যাই হোক, গরুর একটা তেজ আছে,
গরু লাগবে, দড়ি লাগবে,
দড়ি লাগবে।
দড়ি লাগবে।
লাগবে।
আচ্ছা,
গরু ঘাস খায়, দড়িও ঘাস খায়,
আমি এই প্রথম শুনলাম দড়ি নাকি ঘাস খায়। যাক, পরবর্তী প্রশ্ন করি, কোন গরু দুধ দেয় না?
বলদ গরু।
বলদ গরু।
হুম,
সেটা আমি বিক্রি করি।
আচ্ছা, গরু বলদ গরু বেচার সাথে সাথে কি বলদ হয়ে গেছেন এমন কোনোদিন হইছে?
বউর কাছে বলো সারা জীবন, কিছু জানি না, আমি সে জানে, এরকম বলো সারা জীবন বলো।
হ্যাঁ, তাইলে পায়ে গেছে। আমি এতক্ষণ যাদের খুঁজতেছিলাম যে জামাই কখনো বলদ হয় কিনা, এই যে পায়ে গেছে। ওনার মাথায় একটা মুকুট দেওয়া হোক।
যাই হোক, আমি তাকে পেয়ে অনেক খুশি তো, যাই বলে বলুক সমস্যা নাই, খুশি আছে,
যাক, সংসার শান্তি তো সব জায়গায় শান্তি।
সেটাই মানে নাই বলদ বললে এই হলো অবস্থা।
পরবর্তী প্রশ্নটা হচ্ছে, আপনি আপনিও কি সেম?
জি।
জি।
পাখি, পাখি, ওনার ওয়াইফের নাম পাখি, যে ওখানে উঠছে আসলে পাখি, রিয়েলি পাখি, সত্যি পাখি,
পাশে
নাম পাখি।
আসলে পাখি।
আপনার বোন নামে কি?
আমার ওই লায়লা গান গানটা শোনায়,
লাইলা। তাহলে কি আপনি কি মজনু?
বাকিটা বাকিটা বুঝে নেন।
হ্যাঁ,
লায়লা বাকিটা আছে সামনে, আগে পিছিয়ে কিছু আছে বুঝে নেন।
মজনু,
না মজু তো গান করে না, লায়লা যেতে ফিমেল রুনা, না লায়লা
রুনা, রুনা লাইলা।
রুনা দিব, রুনা টাকা রুনা দিব।
ও, তার মানে কি আপনি হচ্ছে ওনাকে অনেক বেশি পছন্দ করতেন, তাই ওনাকে বিয়ে করছেন?
এরকমই কিছু। জি না, অনেক ছোট তো, ওই জন্য পছন্দ করে বলছি আর কি। ডিস্টেন্স, বাসের ডিস্টেন্স আমার কাছে, জি বারো বছর ডিস্টেন্স।
হুম, বারো বছর।
খুব বোঝে আমাকে, খুব বোঝে।
ও বাবা, আপনি বুঝেন না?
আমি তো বড় মানুষ, আমার তো বুঝতে হয়, মারলেও বুঝতে হয়।
না বুঝলে মার দিছে।
অবশ্যই অনেকবার গেছি, অনেকবার গেছি।
দর্শক বুঝছেন, দেখছেন এন্ডা যদি মার খেতে পারে বোর কথা শুনে, তাহলে আপনারা কেন শুনবেন না? হ্যাঁ, কি ঢং, এসব ঢং করবেন না।
समझ रहे हो? समझ रहे हो आप?
পরবর্তী প্রশ্ন করি,
I am ready.
আপনি রেডি? তাহলে দেখবেন না, দাঁড়ান, পড়ে গেল কোথায় ওইটা? আপনি করবেন না, আপনি কেন দেখেন? হ্যাঁ মুরব্বি দেখবেন না, হবে না।
আমি বলবো না,
আচ্ছা, পাঁচটি গরু একত্রে বাঁধা হইলে আপনার পা কয়টি?
আমার তো দুটি পা আছে,
আপনি এটা জানতেন অ্যান্সার?
জানি না, পা তো দুইটি থাকে আমার,
আচ্ছা, আহ একটি গরুর তিনটি পা, তাহলে পাঁচটি গরুর কয়টি পা?
একটা করে তিনটা পা হয় না কোনো সময়।
একটি
আমি ধরছি একটা গুগলি, আপনি বলেন।
পাঁচটা করে বিশটা পা।
হয় নাই, হয় নাই। দর্শক পেয়ে গেছি, আমি এই প্রথম পেয়ে গেছি, আপনি একটা পারেন নাই।
যাই হোক, মাথা কাজ করতেছে না তো, অনেক নির্ধারণ জায়গা আছে আর কি।
এক্সকিউজ দিলে হবে না। পরবর্তী প্রশ্ন করি, হ্যাঁ, গ ছাড়া গরু লিখবেন কেমনে?
ইংলিশে
মুরব্বি, না।
মুরব্বি মুরব্বি।
সিওডব্লিউ সিওডব্লিউ।
কেমনে পারলেন? এখানে বলছে তাই না?
না না, আমি কপি করি না কাউরে, আমি কপি করি আমি কপি করি না।
হ্যাঁ বলছে বলছে। আপনার কি আল্লাহ, আপনার কি অনেক ফ্যান ফলোয়ার?
আছে সারা বাংলাদেশের মহিলারা বেশি ফলো করে আমার, আমার মা বোনেরা যারা আছে সবাই বেশি বেশি মহিলারা ফলো করে। অনেকে তো মাংস খায়ই না, কেন খায় না? ওই যে আমার কাছ থেকে গরু কিনে না, তখন খায়ই না মাংস।
ও বাবা, তাই নাকি?
কারণ মহিলাদের একটা একটু স্বভাব আছে, যেহেতু মায়ের জাত, একটু সস্তা খোঁজে, এজন্য
ও তার মানে এখানে সব সস্তায় পাওয়া যায়।
সব দশ মিনিট করে ওয়েট।
দশ মণ
I think আশা করছি দশ মিনিট, কিন্তু দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
তাহলে কত করে আসে হিসাব করেন তো, ক্যালকুলেশন পঁচিশ হাজার। যাই হোক, একটা ধারণা আর কি, সরি তো মান করবো না, কিন্তু ধারণা মাহবুব মানে সস্তা
সেটাই দেখতেছি। তাহলে দর্শক আপনারা যে জানেন আমি কেজি কেজি গরু গোশ খাই, তাহলে আমার এনার থেকে গরু কিনতে হবে, এটা ফাইনাল। আপনি কি জানেন আমি কেজি খানে গরু গোশ খাইতে পারি?
মনে হয় না, কারণ
আমি এক বসায় আহ আড়াই কেজি গরু গোশ খাইতে পারি। আপনি আমার ভিডিও দেখেন, এটা এই জন্যই বলে ডোন্ট জাজ। না বেশি আছে, হ্যাঁ এত কম মনে হয় কিসের জন্য?
আলহামদুলিল্লাহ ভালো, রুচি ভালো, অনেক খাইতে পারেন, সমস্যা নাই, খাইতে পারেন, রুচি ভালো।
আলহামদুলিল্লাহ। না বেশি আছে, আপনার হয় না, আপনার আইডিয়া যা মনে থাক, আইডিয়া ভুল। ওনা কি ব্যবসায়ী করে?
আচ্ছা, এটা চ্যানেল কোন চ্যানেলের জন্য?
এটা ARK Entertainment না হলে আগন্তুক, এই দুইটার মধ্যে আসতেছে।
কি আগন্তুক
ইউটিউব চ্যানেলে যাবেন ARK Entertainment, ফেসবুকে যাবেন আগন্তুকে, আর আপনার আমার গরু খাওয়া দেখতে চাইলে যাবেন জুথিতে।
গরুর পা।
আমি গরু খাই, আমার খাওয়ার ভিডিও দেখবেন জুথিতে।
সমস্যা নাই, তাহলে এটা দাওয়াত রইলো, চলে আসেন গরু খাওয়ার জন্য,
চলে তো আসবো, তার আগে গরু কিনবো না?
নিয়ে যান, আপনার জন্য সব কিছু আছে
নিয়ে যাবো। আচ্ছা আমি গরুর দাম দামি একটু পরে করি, ওনার জন্য একটা গিফট রয়েছে। এত মুছতে হবে না, উনি ভালো মানুষ, মুছে নেবে। নেন, পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
পানি খাবেন বেশি করে।
সেটা হয় ইনশাল্লাহ,
হয় ইনশাল্লাহ। না এই যে গরু মানে গরুর হাটে আসছেন, ঘাইমে যাইতেছেন, আমি ঘামতেছি, পানি তো লাগবেই, তাই লাগবে না?
তা লাগবে। খাচ্ছি খাচ্ছি খাচ্ছি,
এইখানে সব লেখা আছে, আমাদের চ্যানেলের বারকোডও দেওয়া আছে, এটা সার্চ দিবেন চলে আসবে।
ওকে ওকে, আচ্ছা সমস্যা নাই, আমি নিবো।
একজনে পাইলে হবে না, দেখছেন?
আছে তো আমার লোক ম্যানেজার সাহেব কই?
ফ্যান ফলোয়ার্স দেখেন, দেখেন একটা, আপনি একটা ডাক দেন তো দেখি কয়জন হাই বলে, কয়জন ডাকে।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আর লাগবে?
আরেকটা শুরু হোক, আরেকটা লাস্ট।
লিল্লাহ তাকবীর।
আমাদের তো মুসলমান, আমাদের তো মরতে হবে, আল্লাহ রাসূলের পথে আছি ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ
ব্যবসা করি, ব্যবসা হালাল, ব্যবসাতে অনেক বরকত, অনেক রিজিক, সেটাই।
দেখছেন ফ্যান ফলোয়ার্স একে বলে। কই সালমান খান, কই শাহরুখ খান?
কথা কিন্তু ভুলে যান না, দাওয়াত কিন্তু একটাই, কুমিল্লা চান্দিনা বাজার, সপ্তাহে পাঁচ দিন, প্রতি বৃহস্পতি শুক্র শনি, প্রতি বৃহস্পতি শুক্র শনি সোম মঙ্গল, সপ্তাহে পাঁচ দিন, ঢাকা গাবতলী পড়ে চান্দিনা হাট, হাসিল সীমিত চারশো টাকা। প্রতিদিন দিনটা চব্বিশ ঘন্টা আছে, যোগাযোগ ব্যবস্থা ভালো, দালালার দূরত্ব নেই, নিরাপত্তা আছে, সব মিলে যারা আসতেছেন আপনারা কেমন মনে করেন হাটটা হাটটা ভালো না খারাপ? নিঃসন্দেহে ভালো। যারা আসছে বারবার আসতেছে, উনি নোয়াখালী থেকে আসছে,
নোয়াখালী থেকে?
জি, আমি নোয়াখালী থেকে আসছি।
ও, এত বড় ফ্যান আপনি?
জি, মাহবুব ব্র্যান্ড, ব্র্যান্ড।
দেখছেন মাহবুব ব্র্যান্ড। আসলে এখন এখানে বলা যাইতে পারে কোথায় শাহরুখ খান, কোথায় সালমান খান, এখানে আছে মাহবুব ভাই। না,
সেটা আমি জানি না, আমার আমার ভাই দ্বারা জানে।
আপনি একটা চিল্লান দিলে সবাই শুরু হয়ে যাইতেছে। দেখেন
আর চিল্লানে কি দেখছেন আপনি? জায়গা মতো চিল্লান দেবো, সব সজাগ হয়ে যাবে।
আমরা আমরা ভুল টাইমে আসছি, তারপরে যেহেতু এত চিল্লান তাহলে আমরা তখন এসে আপনাকে পাইতামই না।
আমরা তো আমরা তো দশটা থেকে শুরু করে দুইটার মধ্যে সব কাভার করে ফেলছে। এখন যেগুলো আছে কম কম দামিগুলো আছে আর কি, মানুষ যা নিয়ে নিয়ে গেছে, সবাই নিয়ে গেছে।
নিয়ে গেছে। ও, তাও দুইশো।
তখন তখন তো জি মাঠে ঘাটে পথে প্রান্তরে সবখানে গরু আর গরু। আমার অলরেডি বারোশো আছে, কিভাবে আছে কিনা আছে, মানে বিভিন্ন খামারে কিনা, বায়না সূত্রে মালিক আমি, টাকা পে করবো, নিয়ে আসবো, বিক্রি করবো, কিছু লাভ হবে, এই that's it, আর কিছু না। সেই এই হচ্ছে।
সেই সেই
আবার কিছু বলবো যে বারোশো তেরোশো আছে, কিন্তু আমি কিন্তু গরিব মানুষ, গরু কিনি বেশি, বায়না করে রাখছি দশটা বিশটা তিরিশটা, এভাবে বারোশো এন্ট্রি করা আছে, আনতেছি বেচতেছি, এর মধ্যে কিছু ফায়দা আল্লাহ দিচ্ছে, এই এছাড়া কিছু না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক আপনাদের কেমন লাগলো আমাদের মাহবুব ভাইয়ের সাথে গল্প করে? চলেন আমরা নেক্সট কার কাছে যাই, শেষ করে দেন। বাই।